জি, আজকে শুরুতেই আমি মূলত যে বিষয় নিয়ে কথা বলতে চাই তা হলো যে আজকে 20 তারিখ আগস্ট 2024 সাল। প্রসঙ্গ হচ্ছে ইন্টারমিডিয়েট অর্থাৎ HSC পরীক্ষার ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে আজকে সারাদিন ফেসবুকের বিভিন্ন পোস্ট আমি দেখছি। তো বিভিন্ন পোস্টগুলোতে আমার ফ্রেন্ড লিস্টের অনেকেই আমার অনেক শ্রদ্ধেয় বড় ভাই আছেন, তারপরে হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকে আছেন, তারপরে অনেক জুনিয়র ছোটো ভাই আছেন। এরা মানে সবাই উচ্চশিক্ষিত এবং সকলকেই আমি অনেক ভালোবাসি, আমার অনেক প্রিয় মানুষরা আছেন এবং অনেককে আমি অনেক শ্রদ্ধা করি। তো সকলেই তাদের অবস্থান থেকে বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বলেছেন এই বিষয়টা নিয়ে, আর প্রশ্নও তুলেছেন যে পরীক্ষার ফলাফল পদ্ধতি বা যাবতীয় বিষয়গুলো নিয়ে মূলত আর কি। কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম যে এই HSC ইন্টারমিডিয়েট পরীক্ষার যে ফলাফল নিয়ে বা মানে সবাই এখানে দেখা গেছে যে কোনো গঠনমূলক কোনো বক্তব্য রাখতে পারেন নাই ম্যাক্সিমাম ক্ষেত্রে আর কি। তো আমি সকলের হচ্ছে আপনারা যেটা ইয়ে বলে মতামতকে শ্রদ্ধা করে, এবং মোটামুটি হচ্ছে সকলের প্রতি শ্রদ্ধা রেখে মূলত আমি আমার কিছু বক্তব্য এই ফলাফল নিয়ে একটু পরিষ্কারভাবে উপস্থাপন করতে চাই। অ্যাকচুয়ালি আমি বক্তব্য দেওয়ার পিছনে কিছু যৌক্তিকতা আছে, কারণ আমি দীর্ঘদিন যেহেতু টিচিং লাইনে আছি, সুতরাং আমি দায় এড়াতে পারি না, আমার অবশ্যই কিছু কথা বলা দরকার এখানে, আমি প্রয়োজন মনে করলাম বলে বলতেছি। তো প্রথম কথা, আমি আমার অবস্থানটা একটু পরিষ্কার করি এই পরীক্ষা পদ্ধতির উপরে বা ফলাফলের উপরে। মূলত অবস্থানটা হচ্ছে, আমি আসলে এই আজকে যে ঘোষণাটা হলো ফলাফল, আমি এটার অবশ্যই পক্ষে আমার অবস্থান আছে, সবসময় ছিল এবং এখনও আছে আর কি। এখন এটা নিয়ে আমার অবস্থানটা কি মূলত এটা মানে বুঝতে গেলে বা শুনতে গেলে সকলের প্রতি আমার একটু অনুরোধ যে বেশি সময় নিব না, তবে আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন বিষয়টা, না শুনলেই মোটামুটি বোঝা যাবে বিষয়টা কি। তো এই পুরো ঘটনাকে আমি মূলত হচ্ছে তিনটা ভাগে ভাগ করছি। আমার প্রথম ভাগটা হচ্ছে মূলত ছাত্রদের দিকটা বিবেচনা করা, এটা এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় যে সরকারের দিকটা, মানে বর্তমান যে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে শিক্ষা উপদেষ্টা যারা আছেন বা যারা এই পরীক্ষা পদ্ধতি বা পরীক্ষা নিয়ে কাজ করেন মূলত তাদের বিষয়টা বা মেনটেন্যান্সের বিষয়টা, সে নিয়ে আলোচনা। তৃতীয়ত হচ্ছে ভর্তি পরীক্ষা এবং সামনের বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্টে তাদের কি হবে বা করণীয় কি হবে সেই বিষয়গুলো নিয়ে আর কি মূলত। তো প্রথম বিষয়টা যদি আমি আসি, একটা জিনিস আমি একদম ফার্স্টে ছাত্রদের বিষয়টা যদি বলতে চাই, প্রথমে যেটা আমি ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে যে ভাই, ছাত্রদেরকে আপনি একটু নিজের ভাই মনে করে, নিজের বোন মনে করে বা নিজের আত্মীয় বা নিকট আত্মীয় বা আপনজন একটু হিসাব করে একটু কল্পনা করেন।
আমাদের বাংলাদেশে বর্তমান যে রেভলিউশনটা হয়ে গেল, এটা আসলে একটা ইতিহাসের অংশ। হ্যাঁ, এটাতে কারো আসলে দ্বিমত করার কোনো সুযোগ নাই আশা করি আর কি। আর এখানে যেটা বিষয় সেটা হচ্ছে হসপিটালগুলোতে গেলে দেখা যায় মূলত, বা আমরা ভিডিওতে যে বিভিন্ন ছাত্রদের জবানবন্দি দেখতেছি বা তাদের যে বর্তমান অবস্থাগুলো দেখতেছি, সেখানে দেখা যাবে যে অধিকাংশ স্টুডেন্ট, এখানে ইন্টার পরীক্ষার্থী অনেক আছে, যে অনেকে গুলিবিদ্ধ অবস্থায় আছে বা অনেকে চোখে গুলি লেগে গেছে বা ছররা গুলি লেগে গেছে। এই অবস্থায় আসলে পরীক্ষার কথা চিন্তাও করা যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে গুটি কয়েক স্টুডেন্ট যে এখানে এফেক্টেড, এটা কিন্তু বলার কোনো সুযোগ নাই, কারণ আন্দোলনটা মূলত ছাত্র আন্দোলন ছিল আর এটা সারা বাংলাদেশ ব্যাপী তার ব্যাপ্তিটা ছিল। তার মানে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ স্টুডেন্ট এটার সাথে ইনভলভ, তার মধ্যে ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী যারা 24 ব্যাচে তাদের বড় একটা অংশ কিন্তু আছে। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে অনেকেই বলবে যে সব স্টুডেন্ট কিন্তু আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করে নাই, এটা সত্যি কথা। কিন্তু একটা বিষয়, আপনি যদি শিক্ষা মনোবিজ্ঞান পড়েন, তো শিক্ষা মনোবিজ্ঞানের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্টুডেন্ট সাইকোলজির একটা বিষয়। যারা যে স্টুডেন্টরা সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করলো, যারা অলরেডি ইনজুর্ড, আর যারা মারা গেছে তাদের কথা আর কি বলবো ভাই। হ্যাঁ, এখানে একটা জিনিস বুঝতে হবে যে জীবনের জন্য কিন্তু শিক্ষা, কিন্তু শিক্ষার জন্যই কিন্তু জীবন না। হ্যাঁ, এটা এক নম্বর বিষয়। যাদের সহপাঠী মারা গেছেন তাদের হিসাবটা বাইরে, খুবই প্যাথেটিক একটা বিষয়। আপনারা জানেন বন্ধুরা মারা গেলে কেমন লাগে, এটা এক নম্বর বিষয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে যারা মারা যায় নাই তারপরে কিন্তু দেখেন এই একটা মাস মাঝখানে সবাই কিন্তু খুবই বেশি ট্রমাটাইজড অবস্থা ছিল, আতঙ্কিত একটা অবস্থায় যে কি হবে না হবে, পরীক্ষা হচ্ছে না হচ্ছে না, এই অবস্থা আসলে পড়ালেখা দিয়ে কারো মন বসানোর মতো কথা না। এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল বিষয় এক নম্বর। আর দুই নম্বর বিষয় যে অনেকেই বলবেন যে তাহলে এই স্টুডেন্টগুলা, মানে অনেকেই বলতেছে যে এই স্টুডেন্টগুলাকে যারা অলরেডি আক্রান্ত বা ইনজুর্ড হয়ে গেছে তাদেরকে বাকি রেখে, বাদ রেখে অন্যগুলাকে হচ্ছে পরীক্ষার আওতায় নিয়ে আসা, আসলে এটা কিভাবে সম্ভব? আমি একটু শুনতে চাই কিভাবে সম্ভব। মানে এখানে শিক্ষা বোর্ড একটা, হ্যাঁ, প্রশ্ন পদ্ধতি একটা, প্রশ্নপত্র একটা, এখন অনেকগুলো মানুষ কতগুলো অসুস্থ আছে বাংলাদেশের সব জায়গা থেকে খুঁজে খুঁজে নিয়ে এসে কে কে অসুস্থ, কে কোথায় আহত অবস্থায় আছে, কে পরীক্ষায় অংশগ্রহণ নিতে পারবে না, একটা নবগঠিত সরকারের পক্ষে এতগুলা কি মেনটেন করা সম্ভব? হ্যাঁ, এটা এক ধরনের অসম্ভব একটা বিষয় বলা যায়। তো তাদের জন্য আবার শিক্ষা যেহেতু বোর্ড একটা, পদ্ধতি একটা, তাদেরকে আলাদা করে পরীক্ষা নেওয়া, আবার যারা পরীক্ষা দিবে তাদেরকে আলাদা করে পরীক্ষা নেওয়া, এটা একটা খুবই ক্রিটিক্যাল এবং জগা খিচুড়ির মতো একটা অবস্থা বলা যায়। হ্যাঁ, এই অবস্থা আসলে পরীক্ষা নেওয়ার কথা না। আর দুই নম্বর বিষয় যে এই পরীক্ষাটা এতদিনে মানে 18 তারিখের আগেই, হ্যাঁ, এ মাসের আগস্টের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কথা, প্র্যাকটিক্যাল শেষ হয়ে যাওয়ার কথা, হ্যাঁ, স্টুডেন্টরা এখন অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ার কথা ছিল। সেখানে দেখা গেছে যে আমাদের বারবার কি পরীক্ষা অটোমেটিক এক মাস পিছিয়ে গেছে বিভিন্ন কারণে। তারপরে যদি সামনের মাসে আবার কখন পরীক্ষা হবে এখনও কি সব কিছু বিষয় মেনটেন করে নেওয়া সম্ভব হচ্ছে না, এটা হচ্ছে একটা সমস্যা।
এখন এই স্টুডেন্টেরা বারবার যেহেতু পরীক্ষা চেঞ্জ হয়ে যাচ্ছে ডেটটা, আর এই এতদিন তো সবাই পড়াশোনার মধ্যে ছিলও না, এখন বারবার পরীক্ষা চেঞ্জ হয়ে যাচ্ছে, কি হবে না হবে সে আদৌ কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেহেতু প্রিপারেশান নেওয়ার বিষয়টা একটা মানসিক দ্বন্দ্ব তৈরি হয়ে যায়। হ্যাঁ, এভাবে কিন্তু আসলে পরীক্ষার প্রিপারেশান নেওয়াটা মানে স্বাভাবিকভাবে সম্ভব হয়ে ওঠে না। এটা গেল হচ্ছে আমার ১ নম্বর পয়েন্ট। ২ নম্বর পয়েন্ট, যে এখানে অনেকে autopass autopass বলছে, বিষয়টা কিন্তু অটোপাস না। এটা হচ্ছে ১ নম্বর বিষয়, বিষয়টা অটোপাস না। এখানে যেটা ঘোষণা করা হলো অলরেডি কিন্তু ওদের পরীক্ষা হয়ে গেছে কয়টা, ৩টা। একটা হচ্ছে বাংলা 2টা পেপার, ইংলিশ 2টা পেপার আর আইসিটি কমন একটা পরীক্ষা এই ৩ গ্রুপের জন্য, সায়েন্স, কমার্স এবং আর্টস সবার জন্য এটা কিন্তু হয়ে গেছে। তার মানে এখানে আর বলার কিছু থাকে না। পাশাপাশি যে সবারই কিন্তু একটা করে মেইন সাবজেক্ট, মানে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট, হ্যাঁ, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে পরীক্ষা হয়ে গেছে। যেমন সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, অন্যদের ক্ষেত্রে অনেক পরীক্ষা হয়ে গেছে। আর বাকি থাকলো কয়টা? বাকি থাকলো আরও 3টা, যেমন উচ্চতর গণিত, বায়োলজি এবং কেমিস্ট্রি। সেই হিসাব বিবেচনা করলে প্রায় 50% পরীক্ষা অলরেডি হয়ে গেছে। এখন বাকি পরীক্ষাগুলো যেটা বিবেচনা করা হচ্ছে সেটা হচ্ছে আপনার subjectmaping, এটার ভিত্তিতে। আর পরীক্ষার এখনও ফলাফল কীভাবে দিবে সেটা কিন্তু পুরোপুরি আসে নাই। তার মানে অটোপাস ভেবে ভাবার কোনো মানে সুযোগ নাই। এটা হচ্ছে ২ নম্বর বিষয়। আর ৩ নম্বর যেটা বিষয়, যে দেখেন এই স্টুডেন্টগুলা এরা কিন্তু টেস্ট পরীক্ষা অলরেডি দিয়ে ফেলছে। তার মানে টেস্ট পরীক্ষা যখন একটা স্টুডেন্টকে দিতে হয় তাকে কিন্তু ইন্টারমিডিয়েট ফার্স্ট পেপারের উপরে পরীক্ষা দিতে হয়, সেকেন্ড পেপারের উপরে পরীক্ষা দিতে হয়। অনেকটা বলা যায় একটা কি মূল বোর্ড পরীক্ষা কিন্তু তাদের হয়ে গেছে একভাবে, তারা কিন্তু প্রিপারেশন নিয়েছে। এখন যারা কিন্তু 2 বছর পড়াশোনা অলরেডি করে ফেলছে বা প্রিপারেশন নিয়ে ফেলছে, ওদেরকে যদি আরও কিছুদিন টাইম দেওয়া হয় তাদের যে অনেক বেশি পরীক্ষার রেজাল্টের উপরে একটা ফ্লাকচুয়েশন আসবে বা অনেক পরিবর্তন আসবে এমন কিন্তু না। যারা অলরেডি পড়াশোনা করে ফেলছে, প্রিপারেশন নিয়ে ফেলছে, তাদের মধ্যে কিন্তু যে প্রিপারেশন সেটা কিন্তু অলরেডি রয়ে গেছে। হ্যাঁ, মানে এটা নিয়ে নতুন করে আর আসলে নতুন করে প্রিপারেশন নিয়ে মেধা যাচাই করার যে একটা বিষয় এমন কিন্তু না। এখন যদি তাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট বা এসএসসি রেজাল্টের উপর হিসাব করে বাকি 3টা মিলাই যদি এই 3টার সাথে নেওয়া হয়, এটা কিন্তু খুব যে বড় অন্যায় হয়ে যাবে বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, এটা হচ্ছে স্টুডেন্টের পক্ষ থেকে আমার প্রাথমিক বিষয়টা চলে গেল। দ্বিতীয় যেটা বিষয়, যে আপনার ধরেন সরকারের পক্ষ থেকে যেটা বিষয়, হ্যাঁ, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে আমাদের বর্তমান সরকার এখানে সবগুলো মন্ত্রণালয় চালানোর জন্য এখন দেখা যায় যে মানে উপদেষ্টা পরিষদ, হ্যাঁ, টোটাল 17 আর 4 কত 21 জন, হ্যাঁ, 21 জন মানুষকে একটা পুরা দেশ এখন চালাতে হচ্ছে। হ্যাঁ, এই অবস্থায় সব কিছু মেনটেন করা অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়। এখানে দেখা গেল যেখানে স্টুডেন্টের অনেক বেশি সমস্যার মধ্যে আছে, অলরেডি আমি আলোচনা করে ফেলছি। সেখানে এত বড় একটা পরীক্ষার আয়োজন করাও কিন্তু সরকারের জন্য এত সহজ নয়। সেই ক্ষেত্রে সরকারকে আসলে সবার একটু সহযোগিতা করা উচিত বা সহযোগিতার মন মানসিকতা নিয়ে বিষয়টা একটু বিবেচনা করা উচিত। আর এটা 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 কিন্তু নজির কিন্তু বাংলাদেশের আগেও আছে, হ্যাঁ, যে বিশেষ বিশেষ ক্ষেত্রে যেমন ৭২ সালে, মানে ১৯৭২ সালে তখন কিন্তু অটোপাস ঘোষণা করা হয়েছিল না, এটার কিন্তু এভিডেন্স একটা আছে। পাশাপাশি করোনার সময় কিন্তু একবার অটোপাস ঘোষণা করা হয়ে গেছে এবং এই ২০২৪ সালের যে ঘটনা, এটাও কিন্তু ওই দুটো ঘটনার চাইতে আলাদা কোনো না, এটাকে বিচ্ছিন্নভাবে দেখার কোনো আসলে সেরকম সুযোগ নাই আমি মনে করি। সেহেতু আমি মনে করব দেশের সংকট, দেশে হাজার হাজার সমস্যা বর্তমানে চলতেছে, সেই সমস্যাটাকে কিছুটা হলেও যদি কমানো যায়, হ্যাঁ, একটা জাতীয় পরীক্ষা, আমরা এই জাতীয় পরীক্ষাটাকে আপাতভাবে সরকার যেভাবে ডিসিশনটা নিচ্ছে সেই ডিসিশনটা বাস্তবায়ন করার মাধ্যমে হয়তো বা কিছুটা হলেও সরকার আরও অন্যান্য অনেক বিষয় নিয়ে তারা হচ্ছে চিন্তা করতে পারে। আর তৃতীয় যেটা বিষয়, এটা অনেক ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট বা ভর্তি পরীক্ষা নিয়ে। হ্যাঁ, আমাদের এখানে একটা জিনিস বুঝতে হবে যে একাডেমিক ক্যালেন্ডারগুলো বিশ্ববিদ্যালয়ে যদিও জুন জুলাই থেকে শুরু হয়, কিন্তু একটা বিশ্ববিদ্যালয় কিন্তু জানুয়ারি মানে শুরু থেকে তারা এই কাজটা করতে পারেন। তার মানে ইন্টারমিডিয়েটের সাথে, আমি যেটা বলতে চাচ্ছি, ইন্টারমিডিয়েটের সাথে ভার্সিটির একাডেমিক ক্যালেন্ডারের এখানে কিন্তু একটা গ্যাপ অলরেডি রয়ে গেছে। তারপরে যে আমাদের যেটা পরীক্ষা, সেটা হচ্ছে একাডেমিক শিক্ষাবর্ষ, এটা সব বিশ্ববিদ্যালয়ে শুরু হবে সাধারণত কত জানুয়ারি ১ তারিখ থেকে এটা হয়। আমাদের সময় সেরকম হয়ে গেছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি পড়ছি যেহেতু, আমার জানুয়ারি ১ তারিখ থেকে আমাদের ওরিয়েন্টেশন ছিল, ৩ তারিখ থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হয়ে গেছে, দিয়ে ক্লাস শুরু হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে গত বছর অলরেডি মেডিকেলের ভর্তি পরীক্ষা হয়ে গেছে অনেক পরে, হ্যাঁ, আর বিশ্ববিদ্যালয়গুলোর তো কথা কি বলবো, বিশ্ববিদ্যালয়গুলা ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে গত বছর জানুয়ারি থেকে যেখানে শুরু হওয়ার কথা সেখানে অনেক পরে, হ্যাঁ, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে অনেকের কি হয়ে গেছে, ভর্তি পরীক্ষা হয়ে গেছে, বা অনেক বিশ্ববিদ্যালয়ে আপনার হচ্ছে ক্লাস শুরু হয়ে গেছে। তার মানে এখানে একটা অনেক বড় লস আছে। এখন এবছর যদি আবার এই পরীক্ষাগুলো আরও লেন্দি করা হয়, এই পরীক্ষাগুলো শেষ হবে, হ্যাঁ, এটা অলরেডি কি চলে আগস্ট ২০ তারিখ, তারপরে সেপ্টেম্বর পুরা চলবে মনে করেন এক মাস পরীক্ষা, এরপরে আবার পরের মাসের মাস বরাবর চলে যেতে পারে, অক্টোবর পর্যন্ত চলে যেতে পারে, প্র্যাকটিক্যাল সহ যাদের প্র্যাকটিক্যাল আছে সবগুলো পরীক্ষা নিয়ে। যেখানে অক্টোবরের মধ্যে অন্যান্য সময় বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষার টাইম হয়ে যায়, সেখানে একটা কত বড় গ্যাপ রয়ে যায়। হ্যাঁ, এই সবগুলা বিষয় যদি বিবেচনা করেন, বিষয় কিন্তু এখানে তিনটা, আমি আবার কিন্তু উল্লেখ করছি, বিষয় কিন্তু এখানে তিনটা। একটা আবার বিষয় হচ্ছে ছাত্রদের সমস্যাগুলো একদম খুবই মৌলিক সমস্যা। ২ নম্বর সমস্যা হচ্ছে যে অলরেডি তারা কিন্তু তিনটা অলরেডি 3-4টা পরীক্ষা দিয়ে ফেলছে, তার মানে একবারে পুরোপুরি অটোপাস হওয়ার এখানে সুযোগ নাই। সরকারের বিষয়টাকে একটু সহজীকরণ করার বিষয়টা। আর ৪ নম্বর যেটা বিষয় সেটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা।
টাকে সহজ করা যায় যতটা ভাবে। এটা এখন এখানে কিছু প্রশ্ন রয়ে যাবে, অনেকেই বলবে মেধা যাচাই করার সুযোগ নাই, এই নাই সেই নাই, অনেক কিছু। আমি আপনাকে আরেকটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, মেধা যাচাই করার সুযোগ অনেক আছে। যেমন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলোতে আপনি মেধা যাচাই করতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই, মেধা যাচাই করা যাবে, পরীক্ষা নেওয়া যাবে। তবে এক্ষেত্রে আমি একটা কথা অবশ্যই বলতে চাই, যারা অলরেডি ইনজুর্ড অবস্থা আছে তাদের আসলে বিষয়টা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা আছেন ভর্তি পরীক্ষার জন্য সর্বোচ্চ বিবেচনা করে তাদের বিষয়টা দেখার আমি আহ্বান জানাবো। এটা এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, এরা বিশ্ববিদ্যালয় থেকে যখন পরীক্ষা দিবে, হ্যাঁ, ওদেরকে ভর্তি পরীক্ষার মাধ্যমে টিকতে হবে। তার মানে মাঝখানে যে 2-3 মাস একটা সুযোগ পাবে স্টুডেন্টেরা, সেখানে অনেকে আরও ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা টরীক্ষা দিয়ে একটা চান্স নেওয়ার সুযোগ পাবে। সেই ক্ষেত্রে তারা কিন্তু আবার প্রিপারেশন নিয়ে পড়তে পারবে এবং তাদের মেধা যেটা ঝালাই সেটা কিন্তু আরেকবার হওয়ার সুযোগ আছে। প্লাস ওরা যখন চাকরির পরীক্ষা দিবে তখন তো ওকে চাকরির পরীক্ষা মানে কি, মেধা যাচাই করেই তো চাকরির পরীক্ষা দিতে হবে। তার মানে ওদের মেধা যাচাই করার শুরু এখন, হ্যাঁ, শেষ নাই। সেক্ষেত্রে আমি মনে করি যে এত বিষয়টাকে জটিলভাবে দেখা উচিত হবে না। তবে আমি একটা বিষয় যেটা বলতে চাই, যে বিশ্ববিদ্যালয়ে ভর্তিগুলো করার ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যেখানে মেডিকেল অ্যাডমিশন টেস্ট বা বুয়েট অ্যাডমিশন টেস্ট বা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট বা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্টগুলোর ব্যাপারে এখানে একটা মিনিমাম জিপিএ থাকে, গ্রেড পয়েন্ট থাকে, যে এটা ছাড়া ভর্তি পরীক্ষা দেওয়া যায় না। তবে আমি আহ্বান জানাবো এবার যে এই গ্রেড পয়েন্টটা যাতে অবশ্যই ফ্লেক্সিবল করা হয়, কমানো হয়, যাতে করে অন্তত পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, হ্যাঁ, ম্যাক্সিমাম স্টুডেন্ট যাতে অন্তত পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, তাদের মনের মধ্যে যাতে আক্ষেপটা না থাকে যে আমি আরও হয়তো বা রেজাল্ট আরও ভালো করতে পারতাম, পরীক্ষা দিতে পারতাম। তাদেরকে অন্তত আপনারা সুযোগটা দেন পরীক্ষা দেওয়ার মতো। তারপর আমি মনে করি আর কোনো কথা থাকবে না। হ্যাঁ, এখানে তারপর আর কোনো কথা থাকবে না যে ভর্তি পরীক্ষায় তারা যদি মিনিমাম সুযোগটা পায়, অটোমেটিক এই সমস্যাগুলো দূর হয়ে যাবে আমি মনে করি। তো আরও আসলে কিছু কথা বলা যায়, কিন্তু আমি মনে করি না এত কিছু বলার দরকার আছে, কারণ অলরেডি আমি যে কথাগুলো উত্থাপন করছি এটার সাথে সাথে প্রাসঙ্গিক বিষয়গুলা আপনারা নিজে নিজে হয়তো বা অনুভব করতে পারবেন। তো সকলকে আমার পক্ষ থেকে আবারও সালাম, সকলকে আমার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং শ্রদ্ধা আর এই রেখে আমি মূলত আমার কথাটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।